ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা জাতিসংঘে পুনর্ব্যক্ত করলেন ডক্টর ইউনূস, স্বাগত জানালো বিএনপি জামায়াত। বর্তমান পরিস্থিতিতে দেশে কাজ করা অত্যন্ত চ্যালেঞ্জের মন্তব্য সিইসির, ভালো নির্বাচন করার প্রত্যয়। সরকারের মেয়াদ দীর্ঘ হলে অর্থনীতির ক্ষতি বাড়বে মন্তব্য ডক্টর ফাহমিদার, স্থিতিশীলতার জন্য জরুরি নির্বাচন। ৭ দিনের মাথায় আবারও ভূমিকম্প অনুভূত, সেপ্টেম্বরেই তৃতীয় দফায় কাঁপল দেশ। ইরানের উপর পুনর্বহাল হচ্ছে জাতিসংঘের নিষেধাজ্ঞা, রাশিয়া চীনের চেষ্টা বিফল। দর্শক, স্বাগত জানাচ্ছি দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের নিয়মিত আয়োজন টিবিএস রাত ৮টার সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি কাশফিয়া রুহি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে টানা দ্বিতীয়বার বাংলাদেশ সময় ২৬ সেপ্টেম্বর শুক্রবার রাত ৯টার দিকে জাতিসংঘের ৮০তম অধিবেশনে ভাষণ দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বিশ্বমঞ্চে দাঁড়িয়েও জানিয়েছেন ফেব্রুয়ারিতেই নির্বাচন। জাতিসংঘ সাধারণ পরিষদে প্রধান উপদেষ্টার পাশেই ছিলেন বিএনপি, জামায়াত ও এনসিপি সহ ৬ নেতা। নির্বাচন ইস্যুতে সরকার প্রধানের বক্তব্যের ইতিবাচক প্রতিক্রিয়া জানিয়েছেন তারা। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের ভাষণ যথেষ্ট শক্তিশালী ছিল। তিনি বলেন, তার দল নিশ্চিত যে আগামী ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টার ভাষণের প্রতিক্রিয়ায় জামায়াত নেতা তাহির বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আমরাও একমত, তবে তার আগে জুলাই চার্টার বাস্তবায়ন করতে হবে। বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশে কাজ করা অত্যন্ত চ্যালেঞ্জের বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. CEC বলেছেন, বাংলাদেশে কাজ করা খুবই ডিফিকাল্ট, পার্টিকুলারলি যে অবস্থার মধ্যে দিয়ে দেশটা যাচ্ছে, আপনি কাজ আদায় করে নেওয়া কিছু কিছু পক্ষের লোকের জন্য খুবই সুবিধা আর বেশিরভাগ পক্ষের লোকের জন্য ডিফিকাল্ট। এই সিচুয়েশনে এখন দেশ দাঁড়িয়ে আছে। ২৭ সেপ্টেম্বর শনিবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে নির্বাচন কমিশন সচিবালয় মিলনায়তনে এক অনুষ্ঠানে এসব কথা বলেন CEC Nasir Uddin. কাজ করতে গিয়ে নির্বাচন কমিশন অনেক বাধার সম্মুখীন হচ্ছে বলে জানান সিইসি। তিনি বলেন, নির্বাচনের প্রস্তুতি ও বিভিন্ন দাবি দাওয়া নিয়ে কাজ করতে গিয়ে প্রত্যক্ষ ও অপ্রত্যক্ষ অনেক বাধার সম্মুখীন হতে হচ্ছে। এসব বাইরে থেকে বোঝার উপায় নেই। নির্বাচন কমিশনের পক্ষ থেকে মাঠ পর্যায়ে নির্বাচনী কর্মকর্তাদের কোনো বেআইনি নির্দেশনা দেওয়া হবে না বলেও জানান সিইসি।
অন্তর্বর্তী সরকারের মেয়াদ যত দীর্ঘ হবে, অর্থনীতির ক্ষতি তত বাড়বে বলে মন্তব্য করেছেন সেন্টার ফর পলিসি ডায়ালগের নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন। তিনি বলেন, একটি দেশের স্থিতিশীলতার জন্য নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। রাজনীতি ও অর্থনীতি পাশাপাশি চলে। অন্তর্বর্তী সরকারের মেয়াদ যত দীর্ঘ হবে, অর্থনীতির ক্ষতি তত বাড়বে। ২৭ সেপ্টেম্বর শনিবার ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডক্টর ফাহমিদা বলেন, ব্যাংক একীভূতকরণের প্রক্রিয়াটি জটিল। বাংলাদেশ ব্যাংক যদিও ২ বছরের কথা বলছে, তবে ৩ থেকে ৪ বছর লেগে যাবে। ডক্টর ফাহমিদা বলেন, সফলতার জন্য বাংলাদেশ ব্যাংকের স্বাধীনতা নিশ্চিত করা জরুরি। পাশাপাশি ব্যাংক খাতে শৃঙ্খলা ফিরিয়ে আনতে নতুন আইন প্রণয়ন দরকার এবং যারা আইন বাস্তবায়ন করবেন তাদের সততাও নিশ্চিত করতে হবে। ৭ দিনের মাথায় দেশে আবারও ভূমিকম্প অনুভূত হলো। ২৭ সেপ্টেম্বর শনিবার বেলা ২টো ২৭ মিনিটে রিখটার স্কেলে ৩.৫ মাত্রার এ ভূমিকম্প অনুভূত হয়েছে যশোরের মনিরামপুর উপজেলায়। আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্র সূত্রে জানা গেছে, ভূমিকম্পটির উৎপত্তিস্থল মনিরামপুরেই। এ নিয়ে চলতি মাসে তৃতীয়বারের মতো ভূমিকম্প অনুভূত হলো। ১৪ সেপ্টেম্বর ভারতের আসামে ৫.৮ মাত্রার ভূমিকম্প অনুভূত হয়। ৭ দিনের মাথায় ২১ সেপ্টেম্বর আবার ভূমিকম্প অনুভূত হয় সিলেট অঞ্চলে। সিলেট বিভাগের জেলা সুনামগঞ্জের ছাতকেই এ ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল। রিখটার স্কেলে এর মাত্রা ছিল ৪। আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রুবাইয়াত কবির বলেন, আজ ৩.৫ মাত্রার ভূমিকম্প হয়েছে। এটি নিম্নমাত্রার ভূমিকম্প। মনিরামপুর এই ভূমিকম্পের উৎপত্তিস্থল। তেহরানের উপর নিষেধাজ্ঞা পুনর্বহাল ৬ মাস পেছাতে রাশিয়া ও চীনের আনা প্রস্তাব খারিজ হয়েছে নিরাপত্তা পরিষদে। এতে ২৭ সেপ্টেম্বর রোববার থেকেই ইরানের উপর পুনর্বহাল হতে যাচ্ছে জাতিসংঘের নিষেধাজ্ঞা। নিষেধাজ্ঞা পুনর্বহালে তেহরানের সঙ্গে পশ্চিমা শক্তিগুলোর উত্তেজনা আরও বাড়বে বলেই মনে করা হচ্ছে। ইরান আগেই জানিয়েছিল, এমন যে কোনো পদক্ষেপ কঠোর প্রতিক্রিয়ার মুখে পড়বে। আরও জটিল হয়ে উঠতে পারে পরিস্থিতি। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের ১৫ সদস্যের কেবল ৪টি রাশিয়া চীনের খসড়া প্রস্তাবের পক্ষে ভোট দেয়। ৯টি দেশ অবস্থান নেয় বিপক্ষে, ভোটদানে বিরত থাকে ২ দেশ। এতে ৬ মাসের জন্য ইরানের উপর নিষেধাজ্ঞা পুনর্বহাল স্থগিত রাখার প্রস্তাব ভেস্তে যায়। দর্শক, এই ছিল টিবিএস রাত ৮টার সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।